হ্যালো নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। রবিবারের নতুন আরেকটা ব্লগ ভিডিওতে আপনারা সবাই স্বাগত জানাই। সকালবেলা ওইটা দেখেন কাজকর্ম শুরু, সংক্রান্তি এবার তাও কাজ আর শেষ হয় না, কাজ আর কাজ। এদিকে মাইয়া উঠছে, আমিও সকালবেলা সেশন জয়েন করলাম। সেশন জয়েন করে সেটা ভাবলাম যে এটা এই কাজটি রয়েছে একটু এদিকে কইরা লাই। তো গ্যাস টেস দইয়া লাইতাছি, এদিকে পিহু বইয়া রইছে। আর একটার পর একটা তো কাজ, আর শুধু কাজ। আর আজকে গুরুজিও একটু সাহায্য করছে, কারণ সাহায্য না করলে আবার স্টুডেন্ট আইব, তো সব কিছু এক লগে হইতো না। আবার তো পূজাও আছে, পূজাও দেওয়ান লাগবো। আর স্টুডেন্ট আওয়ার আগে সব কিছু করতে লাগবো। তো সাড়ে দশটার সময় স্টুডেন্ট আইব, তার আগে পিহুর একটু খাওয়াইলামও, আর সব কিছু কাজও সারতে হইব। তো এর লিগে তাড়াতাড়ি করে সেটা আগে গ্যাসটা সব ঝাড়ু, তারপরে ঘর মোছা এইসব তো শেষ হয়ে গেছে গা। অন শুধু এটি দইয়া এরপরে বাকি কাজটা করমু। দোয়া টোয়া শেষ হইলো। এদিকে দেখেন কতটি বাসন, কালকে রাত্রের বাসন, তো একটু কয়েকটা রয়ে গেছিলো। এরপরে ঘরে যা বাকি টুকটাক যা আমি বাইর করছি খুঁজা খুঁজা, দোয়া বাসনও ধুইয়া লাইতাছি, একটু নোংরা আছিল তো হয় না, অনেক দিন থাকলে একটু নোংরা নোংরা হয়, তো এটাও ধুয়ে লাইতাছি একটা একটা করে। বাসন ধুইতে ধুইতে শেষ, হাত উত শেষ, মানে কিতা কইতাম। আর এখানে কাজের লোক যদি রাখি তো কাজের লোকের তো অনেক দাম। শুধু আগে আসিল, সব সময়ই আসিল, কিন্তু সময়ে শিডিউলের লেগে আমার ছাড়তে লাগছে পরে দিয়া। কিন্তু সব সময় পিহুর জন্মের পর থেকে আসিল, বিয়ে জন্মের আগে থেকেই আসিল, রাখছিলাম ঝাড়ু পোছা বর্তনের লেগা। কিন্তু যে টাকা মাই মাই মাই, টাকা অনুযায়ী তো কাজ তো কোনো কিছু না। ডেইলি কাজের লোকের লগে কথা কন লাগে, এই ইধার নেই হুয়া ওয়াহা পে নেই হুয়া ওয়াহা পে রহে গয়ে, এই রকমই করতে লাগে। এইটা একটু মোছো, ওইটা একটু মোছো, মানে তারা টাকা নিব প্রচুর, আর কাজের বেলায় টনটন। তো এর থেকে যদি মাসে যদি এই টাকাটি আমরারে দিত তাহলে তো আমরা আরেকটু ভালো করে করি, ঠিক না বন্ধুরা? তো যাই হোক, কেউই পাই পাই না আমরা। তো বাসন টাসন ধুয়ে সেরে এদিকে আলু কাইটটা লাইতাছি, একটু আলু সিদ্ধ ভাত করমু আর ডাইল সিদ্ধ বয়াই দিমু। তো পিহু খাইবো, পিহু এই সিদ্ধ ভাতটা গরম গরম খুব ভালো পায়। তো আমিও এক সময় ছোটো থাকতে আলু খাইতে খুব ভালো পাইতাম, তার লেগে যারা আমারে দেখছেন হয়তো আলুর মতন দেখতে আসিলাম তার লেগা। তো গরম ভাত, উপরে একটু সরষের তেল দিয়ে লাইছি, আলু লইয়ে লাইছি, আর ওই দেখেন একটু সিদ্ধ ডাইল লইয়ে লাইতাছি। বাস এটা দিয়ে এবার গরম গরম মাইক্কা দিমু। আর এদিকে দেখেন দুপুরবেলা তো সকালে তো দেখলেন পিউ খাওয়ান দাওয়ান করলো, এরপরে তো স্টুডেন্ট আইলো, আমি আমার কাজ সারলাম পূজা টুজা দিয়া। এদিকে দেখেন বিকালবেলা ইঞ্জেকশন দিয়ে আইছি, দিয়ে আইয়া এই যে কিছু কিছু কৌটা কাউটা রইছিল এটা সব ঠিক করলাম, ফ্রিজের জায়গা টাগা এটা সব চেঞ্জ করলাম। তো এখন এই ইডি গুছামু। দেখেন বাজার যে আনছিলাম বসে এটাও রয়ে গেছে এই পরিষ্কার পরিষ্কারের দান্দায়। এর আর বাজার যে আনছি এখন, আর আজকে সবজি বাজারও গিয়ে এমন ঠগা খাইছি, মানে কি তা কইতাম, ভিডিওটা পুরাটা দেখেন। এরপরে সন্ধ্যার সময় এই গুছ গাছ কইরা সেইরা এই যে কইতাছে মুড়ি ভাজা বলে দিতাম বাদাম দিয়া। তো যাই হোক আজকে আমিও সেই কাল লইছি না, আজকে আমি একটু মুড়ি মুড়ি খাইতে নাই ওয়েট লস প্রসেসে, কিন্তু তাও আমি একটু একটু স্কিপ করছি, মুড়িটা খাইছি, কারণ এরপরে আমার যাইতে লাগবো বাজারে আবার। তো তার লেগা মুড়ি বাইজা সেরে আমিও একটু ডিনারটা কমপ্লিট করে নিলাম, আর গুরুজুরিও দিয়ে নিলাম। গেলাম গা বাজারও, কেরেনা ঠাকুরের ছবি কতদিন ধরে ফ্রেমটি লাগাইতাম লাগাইতাম আমার ঘরে নাই, তো ফ্রেমটি লাগাই লই এলাম। এরপরে সবজি বাজার যেমনি আনছি এমনি রইছে, এটি এখন কাইটালামু। সবজি যে দাম আজকে মনের মতো সবজি পাইছি না, গেছি যার এখান থেকে কাছের তে যেখান থেকে আনি এখান হইছে সবজি তার শেষ সব। আর যাইতাম আসলাম বাঙালি বাজারও, আর এমন দিন কালা করছে, আমি কইছি আসছে তুফানে তো আটকাই লেবো, যাইতাম না, বৃষ্টির ডরে গেছি না, কই আইতো তুফান, এমন বেলকি আমারে দেওয়াইলো আর আমার পয়সা গেল। এই যে কিছু আনছি অনলাইন, গড় এসে আর কিছু তো লই আইছি, মানে সবজি কিনা আমার পোষাইছে না। আমি পাঁচশো টাকার উপরে বাজার করছি, কিন্তু ব্যাগ ওই ব্যাগের নিচে পড়ে রয়েছে, কিন্তু অন্যদিন আমি তিনশো টাকার বাজার করলে আমার ব্যাগ বইরা জায়গা এমন। তো সাজনে কালকে তো হইছে সংক্রান্তি, তো এ লেগা দেখি তিতা খাওয়ান লাগে, তিতা তো আজকেই খাওয়ান লাগে, আমি পাইছি না, অনলাইনেও পাইছি না নিম পাতা, অন গিয়া কালকে কম বললে তুমি নিম পাতাই না দৌ, আগের সোসাইটিটাতে আছে, তো এটা থেকে আনো। আর ওই যে কাইটটা লাইতাছি একটা একটা করে সবজি সব কিছু। তো কালকে তো সবাই নিরামিষই খাইবেন, আমরা আজকেও নীল ষষ্ঠী আসিল, তো খুব সম্ভবত আমরা উপাস থাকে, তো আমি এটা জানি না, আমারে দিছে না, তো দিলে আমিও করতাম, যারা সন্তানের ভালোর লেগা করে। তো যাই হোক, আমি যেটা জামাই ষষ্ঠী হয় এটা আছে, এটা আমি করি, এটা আমারে দিছে। তো যতটুকুই পারি আমার রিচুয়াল মানতে খুবই ভালো লাগে, এটা ভালো লাগে মনের থেকে আমি মানি এইসব কিছু জিনিস। আর না মান্না তো এই সংসার জগতে কতটুক আর আমরা বাঁচতে পারবো না, তো সব কিছুই মানতে হয়। তো ওই সাজনা একদম চিকনা চিকনা সাজনা, এই যে কাইটটা লেছি রাত্র বাজে তখন সাড়ে এগারোটা, বেগুন দিয়া পালং শাক দিয়া করুম, সাজনা দিয়া ডাইল দিয়া করুম, উস্তা ভাজা, এদিকে ঘেট। বন্ধুরা জায়গা ঘুমাইতাম, কালকে যখন রান্না করবো সব আবার শেয়ার করবো। টাটা, ভালো থাকবেন।